প্রথম কিতা থেকে শুরু করতাম পাইরাম না, পাঁচটা থেকে শুরু করি। এখানে আমি দুইটা বক্স আনছি, এগুন আমি আগে একটা ফাইভ পাউনি আনছি, এখন দুইটা ফাইভ পাউনি আনছি। আমরা এখানে আমাদের এখানে একটা শপ আছে, ওই শপও তারা আনছইন, আমি দেখিয়া নিয়ে চলে আসছি। এখানে আমি খুলরাম না এগুন,
গিফটের দুইটা বক্স।
আর আমি খুলরাম না, ও চিহ্ন, ও চিহ্ন আমি দুইটা গিফট দিতাম আমার স্পেশাল মানুষ সকল যে স্পেশাল মানুষ, আমার স্পেশাল মানুষ সকলের লাগে আমি এই গিফটগুলা নিয়ে আসছি। এখানে আমাদের এখানে সবাই জানেন আমার ভাই সুয়েল থানোর ওখানে সপ ও চাউল আইছে, আমি জানি না কিতা আমার জুড়ে গোছাইয়া দিছন, তাইন তানোর বাঘ নিন্তর কথা বলে দিছন, আমি কিতা কইতাম জানি না। আফা শুটকি চাটনি দি মাছান্না তাহেরা রেখা বাইন যেন ও দুইটা প্যাকেট নিন যেন, ও দুই প্যাকেট দিছেন জানি না, আমি এটা কইতে পারতাম না। বাই দিছেন আলহামদুলিল্লাহ। নিয়ে আসছি।
ইয়াল্লাহ
আমার বিচারা কতটা আনন্দ, তাহারা মনে হয় পাঁচটা কিছু হয়েছে।
ইয়াল্লাহ ইয়াল্লাহ।
ও ভেন্ডি আপনারা তো বুঝলো ওইটা দাম কত। আর এখানে ও আমি আনতাম আসলাম না, আমার জুড়ে গেছাইয়া দিছেন তাহেরার লাগি নেও নেও আপা, তাহেরা খাইবা নেও চেরি টেমেটি ওগুন নেও আপা নেও। আমি জানি আমার দুইটা স্পেশাল গিফট আছে, আমি দুইজন বেবির লাগি, একজন বেবির লাগিও দুইটা গিফট আনছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একজন বেবির লাগি আমি দুইটা গিফট আনছি, বেবির গিফট সেগুলো আলহামদুলিল্লাহ। আমার রাজপুত্র মিলাদ, আমার রাজপুত্র মিলাদ ওয়েটার করছেন, ওয়েটার করিয়ে আনছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মার লাগি একটা গিফট আনছেন, একটা মার লাগি আনছেন, মার পছন্দ একটা আনছেন, কয়টা কি আনছেন তা আমি জানতাম না। খুব ভালো কোয়ালিটি আলহামদুলিল্লাহ, খুব ভালো কোয়ালিটি। আর এখানে তানোর নিজের লাগি আনছেন, তানি তা ফ্লাওয়ার পছন্দ করেন না, এটা ভালো পাই না, বাবা আম্মু আমি এটা ভালো পাই না, আমি বই এটা আমি চাই না, ও তানোর লাগি ওটা আনছেন। আমার ছোট বোনটা দেখাইছি আমি বাংলাদেশে ইয়াসমিন রে, তাইন কইছেন সু নাইছে ওটা তানোর পছন্দ, তান কইছেন ওটা সু নাইছে, এটা খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ কইছেন। এটা একটা মিনি ব্লগ লইয়া আইছি, আশা করি আপনার কাছে ভালো লাগবো। আমার ভিডিওটা সবে কষ্ট করে দেখে নিবে আলহামদুলিল্লাহ। আর গিফট খাইরে দিতাম আমি নাই বললাম। ওয়াচিং আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।